পাইলস বা haemorrhoids অনেকের জন্য নীরব যন্ত্রণা, কিন্তু চিন্তা নয়। এই ভিডিওতে জানুন পাইলস থেকে মুক্তির সহজ ও কার্যকরী উপায় সম্পর্কে। এক, ফাইবারযুক্ত খাবার খাওয়া, যেমন শাকসবজি, লাল শাক, পুঁই শাক, পালং শাক, ফলমূল, পেঁপে, কলা, আপেল, কমলা, ভুসিযুক্ত খাবার, গমের রুটি, বাদামি চাল। দুই, পর্যাপ্ত পানি পান। দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। এতে মল নরম থাকে, ফলে পাইলসের ব্যথা ও রক্তপাত কমে। তিন, কোষ্ঠকাঠিন্য দূর করুন। নিয়মিত সময়ে মলত্যাগের অভ্যাস করুন। প্রয়োজনে ইসবগুলের ভুসি রাতে পানি বা দুধের সঙ্গে খেতে পারেন। চার, ব্যায়াম ও চলাফেরা। দীর্ঘ সময় বসে থাকা বা দাঁড়িয়ে থাকা পাইলস বাড়ায়। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটুন। পাঁচ, ব্যথা ও ফোলাভাব কমাতে কুসুম গরম পানিতে দিনে দুই থেকে তিনবার হিপ বাথ দিন। যে খাবার এড়িয়ে চলবেন: ঝাল, তেল ও ভাজা খাবার, অ্যালকোহল ও ধূমপান। সাত, কখন ডাক্তারের কাছে যাবেন? যদি নিয়মিত রক্তপাত হয়, ব্যথা বাড়ে, তাহলে দেরি না করে সার্জনকে দেখান।